আইএমএর অ্যাকাউন্টের রহস্যজনক ১.৫ কোটির লেনদেন, ১.৫ কোটির অ্যাকাউন্টের কোনো উল্লেখই নেই আইএমএর নথিতে। অ্যাকাউন্টের লেনদেন ঘিরে প্রশ্নের মুখে বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু সেন ও তার স্ত্রী কাকুলি সেন সহ আরও দুই চিকিৎসক। লেনদেনের কৈফিয়ত চেয়ে ৪ সদস্যকে চিঠি আইএমএর সর্বভারতীয় সাধারণ সম্পাদক শর্বরী দত্তের। আইএমএ সূত্রে খবর, ২০১৫ থেকে ১৮ সালের মধ্যে ১,৫৩,৩৯,০০০ টাকার লেনদেন হয়েছে। এই ৩ বছরে অ্যাকাউন্টের অভিভাবক ছিলেন শান্তনু সহ ৪ চিকিৎসক। আইএমএর অ্যাকাউন্ট ব্যবহার করে তৈরি হয় এই অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্ট থেকে রহস্যজনক ১.৫ কোটির উৎস কি? আইএমএ সর্বভারতীয় সাধারণ সম্পাদকের প্রশ্নের মুখে শান্তনু শিবির। ২০১৬ থেকে ১৭ সালের পর থেকে জিআইএম এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। একই সঙ্গে তিনি বলেন, অ্যাকাউন্টের লেনদেন বিষয়ক যাবতীয় তথ্য রয়েছে পদাধিকারীদের কাছেই।
জিমা হচ্ছে আইএমএর একটা সর্বভারতীয় মুখপাত্র। 2015 সালের আগে পর্যন্ত জিমায় যারা দায়িত্বে ছিলেন তাদের মধ্যে এখনো অনেকে বিভিন্ন পদে অলঙ্কৃত করে রয়েছেন। তারা 4 কোটি টাকা লোকসান করে গিয়েছিল জিমাকে। 2015-র পর থেকে যারা সেই দায়িত্বে এসেছেন তারা সেই 4 কোটি টাকা লোকসানকে কিভাবে মেকআপ করা যায় তার চেষ্টা করছিলেন। তার কারণ সেটা 16-17 সালের 17 সালের পর থেকে তো আমার জিমার সাথে কোনো সম্পর্ক নেই। তার কারণ আমি তারপর সর্বভারতীয় সভাপতি হয়ে চলে গিয়েছিলাম। তারপরে যারা পদাধিকারী ছিলেন এত বছর পর্যন্ত তারাই বলতে পারবেন যে সেই অ্যাকাউন্টটাকে আপডেট করা হয়নি।
উল্লেখ্য, এর আগে আরজিকর কাণ্ডের পর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে সরব হয়ে মুখপাত্রের পদ খুইয়েছিলেন চিকিৎসক নেতা শান্তনু সেন। তৃণমূল থেকে বরখাস্ত হওয়ার পর চিকিৎসক নেতা শান্তনু সেনের ডিগ্রি নিয়ে তৈরি হয় বিতর্ক। তার বিদেশি ডিগ্রি ভুয়ো বলে দাবি করে রেজিস্ট্রেশন বাতিল করে রাজ্য মেডিকেল কাউন্সিল। আদালতের দ্বারস্থ হওয়ার পর রেজিস্ট্রেশন বাতিলের নির্দেশ খারিজ করে আদালত। ঘুরিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে বলে দাবি চিকিৎসক নেতার।
বারবার আইএমএর তরফ থেকে আপনাকে টার্গেট করা হচ্ছে কেন? আপনার ফরেন ডিগ্রি নিয়ে প্রথম টার্গেট করা হলো, তারপর এবার রহস্যজনক লেনদেন।
আপনি একটু ভুল করছেন, দুটো আইএমআর ফরেন ডিগ্রি নিয়ে টার্গেট করেছিলেন যিনি, তিনি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলর। এটা হচ্ছে আইএমএ, দুটো আলাদা, দুটো গুলিয়ে ফেললে চলবে না। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে যিনি মাথার ওপর বসে আছেন তিনি কেন টার্গেট করেছিলেন সেটা আপনারা জানেন, এবং সেটা যে মিথ্যা ছিল তার প্রমাণ প্রথম শুনানিতেই কোর্ট সম্পূর্ণটা খারিজ করে দিয়ে আমারটা বৈধ বলে জাজমেন্ট দিয়েছিল, সেটাও সারা পৃথিবীর মানুষ দেখেছে।
রাজ্যের পর কেন্দ্র, কেন এবার টার্গেট করা হচ্ছে চিকিৎসক নেতা শান্তনু সেনকে? সবটাই কি ষড়যন্ত্র? উত্তর সময়ের গর্ভে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.